Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওর টপিকটা কি, আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো। আর এছাড়াও আমি আগের ভিডিওতেও কিন্তু তোমাদের বলে দিয়েছিলাম যে পরের কোনো ভিডিওতে আমি GNM করার পরে তোমাদের হাতে কি কি স্কোপ থাকবে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো আজকের ভিডিওটা কিন্তু সেই টপিকটা নিয়ে যে GNM করার পরে তোমাদের হাতে আর কি কি স্কোপ থাকবে, মানে তোমরা কোন কোন জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। রেজিস্ট্রেশন নাম্বার হাতে থাকলে তোমরা কোন কোন জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, আর রেজিস্ট্রেশন নাম্বার হাতে না থাকলে মানে যতদিন তুমি পাস আউট হয়ে যাওয়ার পরে তো সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বারটা হাতে পাবে না, তো যতদিন তুমি রেজিস্ট্রেশন নাম্বার হাতে পাচ্ছ না ততদিন তুমি কোন কোন জায়গায় অ্যাপ্লাই করলে জব পাবে, সমস্তটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, তাই বলবো স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে। আশা করি যে ইনফরমেশানগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব তোমাদের কিন্তু অনেকটা হেল্প করবে। তো চলো শুরু করি। তো প্রথমেই বলে দিই, GNM পাস আউট হয়ে যাওয়ার পরে তোমাদের হাতে কিন্তু অনেক কিন্তু স্কোপ রয়েছে, মানে অনেক দিকেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর এই যে GNM করার পর তোমাকে অন্যান্য জবের জন্য কেন অ্যাপ্লাই করতে হবে, GNM পাস আউট হয়ে আসছো তাহলে তো তুমি গভর্নমেন্ট জবের জন্য এলিজেবল, তাহলে তুমি গভর্নমেন্ট জব না করে তুমি কেন অন্যান্য জবের জন্য হচ্ছে অ্যাপ্লাই করবে? তো দেখো বর্তমান যা সিচুয়েশান, সেখানে GNM পাস আউট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাকে কেউ গভর্নমেন্ট জব দেবে না। মানে হচ্ছে দু হাজার বাইশে লাস্ট রিক্রুটমেন্ট, তারপর তেইশ চব্বিশ দু বছর প্রায় পুরোপুরি বন্ধ, মানে কত ক্যান্ডিডেট তোমরা বুঝতেই পারছো। তারপরে রিসেন্ট এই ব্যাচটাও হচ্ছে পাস আউট হয়ে গিয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের তো এই সিচুয়েশান, যেখানে একটা প্রফেশনাল কোর্স করে আসার পরেও, মানে এই মেডিকেল লাইনের কোর্স করে আসার পরেও কিন্তু তোমাকে দীর্ঘদিন বসে থাকতে হবে একটা গভর্নমেন্ট জব পাওয়ার জন্য। তো এই তো অবস্থা। তো এই সিচুয়েশানে দাঁড়িয়ে তো সকলেই চাইবে যে GNM পাস আউট হয়ে যাওয়ার পরে যে কোনো একটা জব করার জন্য। তো সেই জন্যই বলছি যে GNM করার পরে তোমাদের হাতে কী কী স্কোপ থাকবে সমস্তটাই কিন্তু তোমাদেরকে আমি বলে দেবো। তো দেখো তোমরা GNM পাস আউট হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা সিএইচওর জন্য এলিজেবল, মানে তুমি অ্যাজ এ সিএইচও হিসেবে কাজ করতে পারবে। তুমি অ্যাজ এ কন্ট্রাকচুয়াল যে সমস্ত স্টাফ নার্সগুলো নেওয়া হয় সেই সবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তুমি প্রাইভেট কোনো নার্সিংহোমেও কিন্তু জব করতে পারবে। এবার তোমাদেরকে আমি বলি যে রেজিস্ট্রেশন নাম্বার না থাকলে তোমরা কোন কোন জবের জন্য এলিজেবল। তো দেখো রেজিস্ট্রেশন নাম্বার না থাকলে তুমি কিন্তু শুধুমাত্র প্রাইভেট নার্সিংহোমেই কিন্তু জব করতে পারবে। আর অন্যান্য যে সমস্ত সিএইচও বলো বা এই যে কন্ট্রাকচুয়াল স্টাফ নার্স বলো, এগুলোর জন্য কিন্তু তুমি এলিজেবল নয়, কারণ সেগুলোর জন্য কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার লাগবেই, নাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তো যে সমস্ত প্রাইভেট নার্সিংহোম রয়েছে সেখানে তুমি জব করতে পারো যদি তোমার ইচ্ছে হয়, সেটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে। এর জন্য কিন্তু কোনো বাধ্যতা নেই যে তোমাকে জব কিন্তু করতেই হবে, সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে যে তুমি জবটা করবে না করবে না। তো তোমার যদি ইচ্ছে হয় তুমি প্রাইভেট নার্সিংহোমে জব কিন্তু করতেই পারো। আর এই প্রাইভেট নার্সিংহোমে জব করা নিয়ে বা এটার কি এক্সপিরিয়েন্স সেটা অলরেডি আমি শেয়ার করেছি, আমার দেখো প্লে লিস্টে রয়েছে, আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্কও দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। আশা করি প্রাইভেট নার্সিং হোম নিয়ে তোমাদের যদি কোনো ডাউট থাকে তাহলে সেই ভিডিওটা দেখলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাও ছোট্ট একটু কথা তোমাদেরকে বলে রাখি, বর্তমানে এত এত নার্সিং স্টুডেন্ট হয়ে গিয়েছে, মানে হচ্ছে এত এত নার্স হয়ে গিয়েছে, মানে গভর্নমেন্ট থেকে পড়ে আসা স্টুডেন্ট তো রয়েছেই, তার পাশাপাশি রয়েছে প্রাইভেট, তার পাশাপাশি রয়েছে আদার্স বোর্ড, এবং এই এত এত পরিমাণ হচ্ছে যে GNM পাস আউট হয়ে যাওয়ার পর স্টুডেন্ট হয়ে যাওয়ার জন্যই কিন্তু যে সমস্ত নার্সিংহোমগুলো রয়েছে সেই সমস্ত নার্সিংহোমগুলো কিন্তু আদার্স যে সমস্ত বোর্ড থেকে পাশ করে আসে স্টুডেন্টরা তাদেরকে কিন্তু খুব কম স্যালারি দিয়ে বা অনেক সময় কিন্তু ফ্রিতে তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। এবং তার জন্যই কিন্তু প্রাইভেট থেকে যারা মানে হচ্ছে ভালো জায়গা থেকে যারা হচ্ছে পাস আউট হয়ে আসছে বা গভর্নমেন্ট থেকে যারা পাস আউট হয়ে আসছে তাদেরকে কিন্তু তারা নিচ্ছে না, কারণ তাদের যদি কম টাকাতেই কাজটা হয়ে যায় বা তাদের যদি ফ্রিতেই কাজটা হয়ে যায় তাহলে তারা কেন টাকা দিয়ে হচ্ছে যে হচ্ছে নার্স নেবে। তো সমস্ত নার্সিংহোম এরকম নয়, ভালো নার্সিংহোমও রয়েছে যেখানে কিন্তু যথেষ্ট মানে ভালো হচ্ছে স্যালারি দেওয়া হয় এবং যখন রিক্রুটমেন্ট হয় সে সমস্ত নার্সিংহোমগুলোতে প্রপার ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে সেখানে নার্স নেওয়া হয়, সেরকম নার্সিংহোমও রয়েছে, কিন্তু সেটা হাতে গোনা কয়েকটা নার্সিংহোম। বাকি সমস্ত নার্সিংহোমেই কিন্তু এখন মানে কী আর বলবো তোমাদেরকে, তোমার চেনা জানা থাকলে, তোমার যদি কেউ পরিচিতি থাকে তাহলেই তুমি জবটা পাবে, নয়তো নয়। তো সেই জন্য আমি বারবার বলছি প্রাইভেট নার্সিংহোমে জব করা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করে। তোমার যদি ইচ্ছে হয় তুমি করবে, আর যদি মনে হয় যে না তোমার ইচ্ছে নেই তো তুমি করবে না, এটা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করে। কারণ আমার মতে মনে হয় ওই কম স্যালারির জব করার থেকে বাড়িতে বসে থাকা অনেকটা ভালো, যেহেতু আমরা তিন বছর যথেষ্ট পরিশ্রম করে তারপরে হচ্ছে এই জায়গাটায় এসেছি। তো কেউই চাইবে না যে দু হাজার টাকায় কিংবা তিন হাজার টাকায় গিয়ে তাদের নার্সিংহোমে হচ্ছে ফ্রিতে কাজ করবে। তো এই জন্যই তোমাদেরকে বললাম। তো এই এই নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও বানিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নেবে। তো এবার বলি যে রেজিস্ট্রেশন নাম্বার হাতে থাকলে তোমরা কোন কোন জায়গায় হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। রেজিস্ট্রেশন নাম্বার হাতে থাকলে তুমি যখন সিএইচওর ভ্যাকেন্সি ছাড়বে সেটার জন্য তুমি এলিজেবল, কোনো কন্ট্রাকচুয়াল স্টাফ নার্স ছাড়লে সেটার জন্য তুমি এলিজেবল, এবং এগুলোর স্যালারি কিন্তু যথেষ্ট ভালো। এগুলোর হচ্ছে পঁচিশ হাজার টাকা করে হচ্ছে স্যালারি, সিএইচও স্যালারিও, এবং কন্ট্রাকচুয়াল স্টাফ নার্সের স্যালারিও হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো এই সমস্ত জায়গায় কিন্তু তুমি অনায়াসেই অ্যাপ্লাই করতে পারবে। আর আরও একটা কথা বলি যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে যে GNM পাস আউট হয়ে যাওয়ার পরে তো আমরা গভর্নমেন্ট জবটার জন্য হচ্ছে এলিজেবল, তাহলে কেন আমরা অন্যান্য জবের জন্য অ্যাপ্লাই করব? তো দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের যা সিচুয়েশান, সেখানে দু হাজার বাইশে হচ্ছে লাস্ট গভর্নমেন্ট জবের রিক্রুটমেন্ট হয়েছিল, তারপর তেইশ চব্বিশ দু বছর পুরোপুরি বন্ধ। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সকলকে কিন্তু GNM পাস আউট হয়ে যাওয়ার পরেই এর জন্যই চারিদিকে জবের জন্য ছোটাছুটি করতে হচ্ছে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট জব কবে হবে কেউ জানে না। তো এই জন্যই বলছি যে GNM পাস আউট হয়ে যাওয়ার পর গভর্নমেন্ট জবের কিন্তু অবস্থা খুবই খারাপ। তো এর জন্যই তোমাদেরকে আমি কিছু ইনফরমেশান দিলাম যে রেজিস্ট্রেশন নাম্বার হাতে থাকলে তোমরা কোন কোন জায়গায় অ্যাপ্লাই করতে পারবে আর না থাকলে তোমরা কোন কোন জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিছুদিন ধরে দেখছি যে আমি তো আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমি যখন কোনো ভিডিও আপলোড করি সেখানে যদি আমি GNM নিয়ে কোনো কথা বলি, মানে ধরো এরকম কথা আমি বললাম যে GNM তোমাদের জব পেতে লেট হবে, দু বছর কি তিন বছর তারও বেশি সময় লাগতে পারে, GNM হচ্ছে যে রিক্রুটমেন্ট প্রতি বছর হয় না, বা এরকম যদি কোনো কথা বলি, এগুলো কিন্তু সব বাস্তব কথা, কোনো মিথ্যে কথা নয়। আমি তো নিজে GNM পাস আউট হয়ে যাওয়ার পরে এগুলো ফেস করছি এবং সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখছি এরকম যদি কোনো ভিডিও আমি আপলোড করি সেখানে হচ্ছে প্রচুর কমেন্ট আসবে যে এরকম কথা বলে তোমাদেরকে হচ্ছে আমি ডিমোটিভেট করার চেষ্টা করছি। তো তোমাদেরকে বলি, এই সমস্ত কথা বলে তোমাদেরকে ডিমোটিভেট করার জন্য তো ভিডিওগুলো আমি বানাচ্ছি না। আমি তো বলেইছি আগেও যে আমার চ্যানেলে আমি যেগুলো ফেস করেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো যারা এই কমেন্টগুলো করছেন, তো আমি জানি যে কিছু কিছু মানুষ রয়েছে যারা এই কমেন্ট করার জন্য হচ্ছে অপেক্ষায় থাকে যে কখন ভিডিওগুলো দেওয়া হবে আর তারা এরকম কমেন্ট করবে। তো তাদের জন্য বলি যে ডিমোটিভেট করার মতো কিছু কথাই আমি তোমাদেরকে বলি না, যেগুলো বাস্তব, আমরা যেগুলো ফেস করছি, মানে ভবিষ্যতেও যদি এরকম পরিস্থিতি থাকে তোমাদেরকেও কিন্তু সেম জিনিসই কিন্তু ফেস করতে হবে। তো যাই হোক, বাদ দাও। আশা করি যে কথাগুলো তোমাদেরকে বললাম, যে ইনফরমেশানগুলো দিলাম, সেগুলো তোমাদের অনেকটা হচ্ছে হেল্প করবে।
এই জিনিসটা অনেক আগেও আমি শেয়ার করেছি, আবারও শেয়ার করছি, কেননা কমেন্ট বক্সে কিন্তু এই কমেন্টটা আমি মানে প্রতিবারই পাচ্ছি বলেই শেয়ার করছি। তো দেখো, যাদের হচ্ছে খুব তাড়াতাড়ি একটা গভর্নমেন্ট জবের প্রয়োজন তারা অলওয়েজ এএনএমটাকে চুজ করো, কেননা দু হাজার পঁচিশে আবার ANM GNM এন্ট্রান্স হবে, জুলাই আগস্টের দিকে হয়তো এক্সামও হবে ANM GNM জন্য। তো যাদের হচ্ছে খুব তাড়াতাড়ি জবের প্রয়োজন, গভর্নমেন্ট জবের প্রয়োজন, তারা কিন্তু এএনএমটাকে চুজ করো, কারণ সবার কন্ডিশন কিন্তু সেম হয় না, ঠিক আছে, সবার ফ্যামিলি কন্ডিশন সেম হয় না। তো যাদের খুব তাড়াতাড়ি জবের দরকার তারা কিন্তু এএনএমটাকে চুজ করো, এবং যাদের হাতে সময় রয়েছে, যারা ধৈর্যটা ধরতে পারবে দু তিন বছর বা তার বেশিও হতে পারে যে বসে থাকতে পারবে, সেই ধৈর্যটা থাকবে যাদের, তারা কিন্তু অবশ্যই জিএনএমটা চুজ করো। GNM করার পর জব হবে না এটা কিন্তু একদমই নয়, GNM করার পর জব হবে, কিন্তু সেই ধৈর্য ধরে বসে থাকতে হবে। কারণ আমাদের আগেকার মতো যদি পরিস্থিতি হতো তাহলে একটা বিষয় হতো, কিন্তু বর্তমান পরিস্থিতি যেহেতু খুবই খারাপ, তো সেই পরিস্থিতি দাঁড়িয়ে কিন্তু তোমাকে ধৈর্যটা কিন্তু ধরতেই হবে।
যেহেতু আমি জানি এই ভিডিওটা দেওয়ার পরে অনেক কমেন্ট আসবে এই বিষয়ে যে দিদি তোমার হাতে তো এখন রেজিস্ট্রেশন নাম্বারও রয়েছে, তাও তোমরা কেন এই কন্ট্রাকচুয়াল যে সমস্ত সিএইচও বলো বা আদার্স যে সমস্ত জবগুলো হয় সেগুলোর জন্য অ্যাপ্লাই করছো না। তো দেখো আমি তোমাদেরকে বলি, আমরা রেজিস্ট্রেশন পাওয়ার পরে কিন্তু সেরকম কোনো কন্ট্রাকচুয়াল আর বার হয়নি। আর সিএইচওটাও হচ্ছে দু হাজার চব্বিশে বার হয়েছিল, কিন্তু সেই সময় রেজিস্ট্রেশন নাম্বার ছিল না বলে অ্যাপ্লাই করতে পারিনি। ওর জন্যই কিন্তু এখনও পর্যন্ত কোনো কন্ট্রাকচুয়াল জবের জন্য কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারিনি। তো দেখা যাক দু হাজার পঁচিশে কোনো কন্ট্রাকচুয়াল ছাড়ে কি না।
তো আশা করি যে ইনফরমেশানগুলো দিলাম সেগুলো কিন্তু তোমাদের অনেকটা হেল্প করবে।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবে। আর ভিডিওর কোথাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা তোমাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জিজ্ঞাসা করবে, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর চেষ্টা করবে ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করার। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।